একটি লাঠি, একজন বৃদ্ধ আর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের একজন নেতা। গেল মঙ্গলবার রাতে এই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভার্চুয়াল বিস্ফোরণ ঘটায়। এ কেমন আচরণ, বৃদ্ধ মানুষের সাথে গুন্ডামি! সমালোচনার তীরে বিদ্ধ হন ডাকসুর কার্যনির্বাহী সদস্য সর্বমিত্র চাকমা। প্রশ্ন ওঠে, এ কেমন ছাত্র নেতৃত্ব যারা একজন অসহায় বৃদ্ধকে লাঠি দিয়ে শাসায়? কিন্তু পরদিন যখন সেই রাতের আসল ঘটনা বেরিয়ে এলো, তখন সমালোচনার তীর উল্টো দিকে ঘুরে গেল। জানা গেল, এ বৃদ্ধ ব্যক্তিটি আসলে ক্যাম্পাসের একজন পরিচিত মাদকসেবী এবং বিক্রেতা। সর্বমিত্র চাকমা তার ফেসবুক পোস্টে নিজেই সব পরিষ্কার করেন। তিনি লেখেন, এই লোকগুলোকে তাড়ানো অত্যন্ত কঠিন, ভয়ভীতি প্রদর্শন না করে তাদের সরানো যায় না। তিনি জানান, সেদিনই ক্যাম্পাসে দুজন নারী শিক্ষার্থী হ্যারাসমেন্টের শিকার হয়েছিলেন। তার লক্ষ্য ক্যাম্পাসকে ভবঘুরে, পাগল, গাঁজাখোর মুক্ত করা। কিন্তু সত্য প্রকাশ পাওয়ার পরও একটি নির্দিষ্ট মহল, বিশেষ করে বামপন্থী ছাত্র সংগঠনগুলো সর্বমিত্র চাকমার সমালোচনা চালিয়ে যেতে থাকে। তারা লাঠি হাতে নেওয়ার এই চিত্রকে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। সবার ধারণা ছিল সর্বমিত্র হয়তো আত্মপক্ষ সমর্থন করে আরও একটি পোস্ট দেবেন, কিন্তু তিনি তা করেননি। তিনি সমালোচকদের জবাব দিলেন এক অভিনব রসে ভরা চপেটাঘাতে। বৃহস্পতিবার তিনি মুরব্বী মানুষ শিরোনামে ৪২ সেকেন্ডের একটি রম্য ভিডিও প্রকাশ করেন। ভিডিওতে দেখা যায়, এক বৃদ্ধ এক তরুণের মোবাইল ছিনতাই করে পালাচ্ছে। সর্বমিত্র সেই ভিকটিম তরুণকে থামিয়ে বলছেন, মুরব্বীরা যাই করেন তাই রাইট। এই এক ভিডিওতেই বাজি উল্টে যায়। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল। ৫ ঘন্টায় ৪.৫ লাখ ভিউ। নিন্দুকদের সমালোচনার জবাব এমন অভিনব পদ্ধতিতে দেওয়ায় প্রশংসায় ভাসতে থাকেন সর্বমিত্র। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা শেহরিন আমিন ভুইয়া পর্যন্ত শেয়ার দিয়ে লেখেন, ভাই এটা কি ছিল, সাচ আ উইটি কামব্যাক। এই ঘটনাটি আসলে বৃহত্তর চিত্রের অংশ। শপথ গ্রহণের পর থেকেই ডাকসু নেতারা নিরাপদ ক্যাম্পাস গড়তে ভবঘুরে ও মাদকাসক্তদের উচ্ছেদ অভিযান চালাচ্ছেন, যা নিয়ে বামপন্থী সংগঠনগুলো শুরু থেকেই সমালোচনা মুখর। সর্বমিত্র চাকমার এই রম্য ভিডিওটি শুধু একটি কৌতুক নয়, এটি প্রমাণ করে নতুন ছাত্র নেতৃত্ব শুধু মাঠেই নয়, আদর্শিক লড়াইয়েও প্রতিপক্ষকে কিভাবে চেকমেট দিতে হয় তা খুব ভালোভাবেই জানে।
হও, মুরব্বী মানুষ যা করেছে ঠিকই করেছে। হ্যাঁ, ওনার কোনো কাজের কোনো ভুল নেই। সিনিয়র সিটিজেন হিসেবে যা করেছেন সেটাকে সম্মান জানানো উচিত। প্যারা নেই। ও সমস্যা নাই, যান আপনি, যান আপনি যান, সমস্যা নাই, যা করেছেন ঠিক করছেন।
এতক্ষণ দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।